তাদের এই আইডি নাকি হ্যাক হয়ে গিয়েছিল আইডি এইভাবে হ্যাক হতে পারে না এদের একটাই পরিচয় এরা বাদে দেখেছি একটি রাজনৈতিক দলের নেতা নারীদেরকে কিভাবে অসম্মানিত করেছে তাদেরকে খারাপ ভাষা অসম্মানিত করেছে প্রিয় ভাই বোনেরা আমাদের নবী নবী করম সাল্লাম উনার যে স্ত্রী ছিলেন বিবি খাদেজা বেবি খাতি যাও একজন বেবি খাদি ছিলেন একজন কর্মমুখী মহিলা উনি ছিলেন একজন মহিলা ব্যবসায়ী আজকে যেই দলতে যাদের নেতা আজ বাংলাদেশের নারীদেরকে একটি খারাপ কিছুর সাথে তুলনা করেছে তারা বলে তারা ইসলাম কায়েম করবে কিন্তু নবী করিম সাল্লা ইসলামের স্ত্রী পর্যন্ত উনিও পর্যন্ত একজন ব্যবসায়ী ছিলেন তাহলে আজকে কোথায় গিয়ে দাঁড়ালো বাংলাদেশের নারী সমাজ তথা তাবৎ পৃথিবীর নারী সমাজকে কিভাবে অপমান করা হলো যে দলটি যে দলটি নির্বাচনের আগে দেশের অর্ধেক জনগোষ্ঠীকে ঘরের মধ্যে বন্দি করতে চায় যে দলটি নির্বাচনের আগে দেশের অর্ধেক জনগোষ্ঠীকে অসম্মানজনকভাবে কথা বলে তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন আজকে নির্বাচনে যদি তারা কোনোভাবে সুযোগ পায় নির্বাচন পরবর্তী সময় তাহলে তাদের আচরণ কি হতে পারে কাজেই প্রিয় ভাই বোনেরা এরা শুধু নিজের স্বার্থের কথা বোঝে এরা ধর্মকে ব্যবহার করে নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য যেখানে প্রয়োজন সেখানে তারা তাদের মতন করে ধর্মকে ব্যবহার করে আমরা গতকাল দেখেছি যখন এই কথা বলার পরে তীব্র সমালোচনা শুরু হলো নারী সমাজ থেকে যখন এই কথা বলার পরে তীব্র সমালোচনা শুরু সমাজের প্রত্যেকটি মানুষের কাছ থেকে তখন তারা বলছে তাদের এই আইডি নাকি হেক ফেক হয়ে আইডি হ্যাক হয়ে গিয়েছিল প্রিয় ভাই বোনেরা এই বিষয়ে যারা বিশেষজ্ঞ তারা পরিষ্কারভাবে বিভিন্নভাবে বলেছে যে আইডি এইভাবে হ্যাক হতে পারে না একটি রাজনৈতিক দলের একজন সিনিয়র নেতা জনগণের সামনে নির্বাচনের আগে এইভাবে মিথ্যা কথা বলছে দলটি পর্যন্ত মিথ্যা কথা বলছে তাদের আইডি বলে হ্যাক হয়ে গিয়েছিল অথচ আইডি হ্যাক হয় নি তাদের কাজেই এরা নির্বাচনের আগে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য মানুষের সামনে মিথ্যা কথা তুলে ধরছে মিথ্যা কথা তারা বলছে এদের একটাই পরিচয় এরা মিথ্যা এরা নিজেদের প্রয়োজনে নিজেদের সাথে মিথ্যা কথা বলে যারা মিথ্যা কথা বলে হাজার লক্ষ কোটি মানুষের সামনে যারা মিথ্যা কথা বলে যারা বিশেষজ্ঞদের মুখের উপরে মিথ্যা কথা বলে এরা আর যাই হোক এরা দেশ দরেরই হতে পারে না